শ্বশুর বাড়ি মধুর হাড়ি, টাকা নেব বেশি করি, তারপরে যাব শ্বশুর বাড়ি। সুপ্রিয় দর্শক ভাই, এই সেই শ্বশুর বাড়ি যার কথা বলে যেতে চাই। চাচা, একটু কথা বলবো আপনার সঙ্গে। আচ্ছা, এই একটা হোটেল শ্বশুরবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনি যে আসছেন, এই খানাটা খাচ্ছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে তো বাবা।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি আছি কালীবাজার থেকে।
কালীর বাজার থেকে আপনি আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই খাবারের মানটা কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, মোট খাবারটা খাইলেন, এখানে কয় টাকা প্রাইস আসলো আপনার এই খাবারে?
50 টাকা।
50 টাকা। এটা কি আপনি আগে বলে নিছেন?
হ্যাঁ, বলে নিছি বাবা।
বলে নিয়ে খাওয়া শুরু করছেন।
হ্যাঁ
খাইলেন কি কি দিয়ে একটু বলবেন কি?
বাবা, একটু খাইলে মুরগির মাংস খেলাম, তার পোলোয়া খেলাম, আর এই যে শসা খেলাম, আর লেবু খেলাম।
আচ্ছা আচ্ছা, শশা খাইলেন, লেবু খাইলেন, ডাল খাইলেন। আচ্ছা, এখন টোটাল সব কিছু মিলে আপনার কাছে মোটামুটি ভালো লাগলো।
হ্যাঁ, ভালো নাই
আচ্ছা, এই দোকানে কি আপনি সচরাচর এসে খান না আজকে প্রথম খাইলেন?
বাবা। আজ কেবল প্রথম খালি বাবা, ওই ভাই খাই বাবা, ওই ভাই।
কিন্তু আজকে প্রথম খাচ্ছেন।
হ্যাঁ, আজকে প্রথম খাইছি।
আচ্ছা, এই প্রথম খাওয়াই কি আপনার ইনশাল্লাহ সুস্বাদু মনে হয়েছে?
হ্যাঁ, ওই স্বাদ তো ভালোই মনে হলো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ চাচা।
আসলে খাবারটা সুস্বাদু, অনেক tasty food ছিল। আসলে মন চাচ্ছিল যে প্লেট সহকারে পেটে পুটে পুরোটাই খাই, মানে খাবার টেস্ট শ্বশুরবাড়ি হোটেলে।
মানে শ্বশুরবাড়ি হোটেলে রেস্টুরেন্টে আপনারা খাওয়ার পরে আপনাদের তৃপ্তি মোটামুটি ইনশাল্লাহ বলা চলে হয়ে গেছে।
আমাদের বাসা, আমি বৃহত্তম থেকে এসেছি।
জি।
আমরা দেশাটি সেন্টারের সবাই প্রতিনিধি আর কি, আমরা ফ্রিল্যান্সার আর কি।
আচ্ছা, এই আপনার নামটা কি বললেন?
আমার নাম বায়েজিদ জয়।
বায়েজিদ জয়।
জয়।
আচ্ছা, এই যে আপনি খানাগুলো খাইলেন, আপনি একটু সত্য করে বলবেন যে খাওয়াগুলোর আইটেমগুলো কিরকম হয়েছে এবং স্বাদগুলো কিরকম?
মানে স্বাদগুলো আমরা পাইছি বরাবরই, মানে বাসা রান্না যেরকম, বাসায় আমরা যেভাবে খাই আর কি সেই রকম। আর মানে এখানে আমাদের খেয়ে মনে হয় যে আমরা হোটেলে কোনো রান্না খাচ্ছি আর কি। মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর খাওয়ার মান মোটামুটি অনেক ভালো, আর প্রাইসও কম সাশ্রয়ের মধ্যে আর কি।
আচ্ছা, কম সাশ্রয়ের ভিতরে এই খানাগুলো আপনারা খেতে পারছেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন সরাসরি শ্বশুরবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের রান্নাঘরের ভিতরে প্রবেশ করেছি এবং আপনারা যাকে আমার সামনে দেখছেন, ইনি হচ্ছে এই হোটেলের সমস্ত ম্যানেজমেন্টের খাবারের ক্ষেত্রে ইনি সেই পাকুনি। আমরা তার সাথে এবার একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে যত মানুষ সাক্ষাৎকার দিচ্ছে যে খাবারের মান নাকি খুব সুন্দর এবং সুস্বাদু, আপনি কিভাবে সম্ভব হলো এত সুস্বাদু খাবার তৈরি করার জন্য, একটু যদি বলতেন।
এটা এটা আমার হচ্ছে যে বড় ভাইয়ের কাছ থেকে শেখা, আর আমি নিজের আগ্রহেই অনেক কিছু রান্না শিখছি বাসার থেকে। আর চাকরি ক্ষেত্রে তখন আমি ঢাকাতে জব করতাম, তখন নিজে নিজে রান্না করে খেতাম, সে থেকে সেই সুবাদে আর কি রান্না শেখা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা একটু কথা বলবো আপনার সঙ্গে এখন।
হ্যাঁ, শিওর।
আমরা Gaibandha জেলায় আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই হোটেল যে নামটি আপনি প্রয়োগ করেছেন, হোটেলটির নাম দিয়েছেন শ্বশুর বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আচ্ছা, হঠাৎ এই ধরনের আবির্ভাব কেন হলো একটু যদি বলতেন।
আসলে আমি এখানে চাকরি করতাম, দ্বিতীয়ত হচ্ছে আরও ব্যবসা আছে, রেন্টে কারের ব্যবসা আছে, সব কিছু মিলে আসলে শ্বশুরবাড়িতে যাওয়ার মতো ওইভাবে সময় আমার হয়ে ওঠে না। এজন্য আর কি শ্বশুরবাড়ির নাম দিয়েছি যে শ্বশুরবাড়ির স্বাদটা এখান থেকে কিছুটা হলেও যেন মিটাইতে পারি, এবং যাদের শ্বশুরবাড়ি নাই তারাও যেন এখানে শ্বশুরবাড়ির স্বাদ কিছুটা হলেও নিতে পারে, আদর আপ্যায়ন নিতে পারে।
আচ্ছা, আরেকটু কথা বলবো, সেটি হচ্ছে আপনার যিনি বর্তমান অর্ধাঙ্গিনী রয়েছেন, আচ্ছা তার কাছে কি এই পরামর্শটা গ্রহণ করে আপনি কি এই নামটা দিয়েছেন কিনা?
শুরুতে তার কাছে পরামর্শ ঠিক ওইভাবে নেওয়া হয় নাই, তবে উনি আমাকে অনেক সহযোগিতা করেন। বিশেষ করে এখানকার যে পায়েসটা, আমাদের পায়েসটা হচ্ছে যে টেস্টফুল পায়েস, সবাই যেটা প্রশংসা করে, ওইটা আমার ওয়াইফ রান্না করে।
টেস্টফুল পায়েস। এখন আমি আপনার কাছে যে জিনিসটি আরেকটু আমি জানতে চাবো সেটি হচ্ছে, এই আজকে আপনার এই হোটেলের যে খাবারের মানগুলোর কথা নিয়ে কথা হচ্ছে, অনেক মানুষের মুখে মুখে আমরা এই কথাগুলো শুনছি যে এই হোটেলের নাকি খাবার অনেক সুস্বাদু এবং এই হোটেলের যিনি রয়েছেন বিশেষ করে পাক করেন, এই বাবুর্চিকে আপনি কোথায় থেকে নিয়ে আসছেন যদি একটু বলতেন।
মূলত এটার পাক যেটা, এটা শুরু করছি আমি নিজেই, মানে আমি নিজেই হচ্ছে এখানে রাঁধুনি। তারপরে আমার শালা যে, ও হচ্ছে যে ওর দাদা, ওর আব্বা, ওর বড় আব্বা, তিনজনই হচ্ছে বাবুর্চি।
আচ্ছা,
সেই সুবাদে ওকে এখানে নিয়ে আসা এবং দুজন মিলে যে আসলে রান্নাটা আমরা করি, এখনও কন্টিনিউ দুজনে মিলে ঝিলে করি।
মানে এই টোটাল ম্যানেজমেন্টটা আপনি এবং আপনার শালা যৌথ প্রযোজনায় এটা আর কি আপনারা করছেন।
হ্যাঁ হ্যাঁ, রান্না
আচ্ছা, আর পরিশেষে যে জিনিসটি আপনি একটু বলবেন সেটি হচ্ছে এখানে নিম্নতম খাবারের রেট কত, সর্বনিম্ন যে রেটটি, আর এবং উচ্চ লেভেলের যে রেটটি, আপনি যদি দুইটি এবং মাঝামাঝি যে রেটটি রয়েছে এই তিনটি রেট যদি একটু জানাইতেন।
মানে সর্বনিম্ন। আচ্ছা, মোটামুটি একটু আপনাকে বলি, সেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন হচ্ছে খাবার হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে পোলাও চালের ভুনা খিচুড়ি, সাথে এক পিস হচ্ছে কক মুরগির চিকেন, আর 3 প্রকার ভর্তা, এক প্লেট ভাত, এটা 70 টাকা। স্টুডেন্টদের জন্য আছে 2 পিস গরুর মাংস, ডাল, এক প্লেট ভাত, এটা 70 টাকা। আর চিকেন হচ্ছে রোস্ট সাইজ, এটার সাথে ডাল, এক প্লেট ভাত থাকবে, এটা 100 টাকা। আর গরুর মাংস হচ্ছে কোয়াটার, ওইটাতে 3 পিস থাকবে, তারপর হচ্ছে ডাল থাকবে, এক প্লেট ভাত থাকবে, এটা হচ্ছে 100 টাকা। আর রুই মাছ সাথে ডাল, এক প্লেট ভাত, এটা হচ্ছে 120 টাকা। এটা আমরা রাখছি সাধারণত বাইরে যারা আমরা কাজ করি আর কি, যেমন বিভিন্ন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বা সাধারণ মানুষ যারা, তারা সাধারণত এই রেঞ্জের মধ্যে চায়, তাদের কথা বিবেচনা করে এটা করা হয়েছে।
এবং সাধারণ যারা মানুষ রয়েছেন,
আর যিনারা হচ্ছে বাহিরে খেতে চান, মানে শ্বশুর বাড়ির আদর নিতে চান, এদের জন্য রাখছি হচ্ছে আমরা হাঁসের মাংসের ভুনা অথবা খাসির মাংসের ভুনা, গরুর মাংসের ভুনা।
এটার প্রাইসটা যদি একটু জানাই দিতেন।
এর সাথে আরও আছে, সেটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, ডাল ভাত হচ্ছে প্রয়োজন মতো। মানে আমরা
আচ্ছা, এই যে খেজুরের গুড়ের পায়েসের কথাটা আমরা শুনছি প্রথম থেকে এখন পর্যন্ত, এই সুস্বাদু যে টেস্টফুল পায়েসটি, এটা আপনারা কি হিসাবে আপনি বিক্রি করেন, এটা যদি একটু জানাইতেন।
এটা হচ্ছে প্যাকেজের সাথে থাকে, আর প্যাকেজ ছাড়া আমরা হচ্ছে পার বাটি 20 টাকা করে বিক্রি করি।
পার বাটি 20 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, দইয়ের যে বাটি আছে ওরকম বাটি।
আচ্ছা, মানে বলতে গেলে অল অ্যাভারেজ যতগুলো খাবারের আইটেম আছে প্রতিটি খাবারের সুস্বাদু হচ্ছে। আর কিছুক্ষণ আগে আমরা একটি জিনিস আপনাকে হয়তো আপনিও দেখলেন যে একজন দায়ের কাজ করা একজন মানুষ শ্বশুরবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে তিনি যে খাবারগুলো খাইলেন আর খাওয়ার পরে যে প্রশংসাগুলো তিনি গাইলেন, আসলে আমরাও এই প্রশংসার সঙ্গে আমরাও প্রশংসা গাচ্ছি। আপনার এই হোটেলটা দীর্ঘায়ু হোক এবং এই হোটেলের যেন একটা মানসম্মত যেমন Gaibandha জেলায় যেন সবার মাঝে ছড়িয়ে ছিটে যায় এবং সারা বিশ্ব থেকে যেন বাংলাদেশের প্রতিটি জেলা থেকে যেন এই খবরটা যে Gaibandha জেলার হোটেল অ্যান্ড শ্বশুরবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট Gaibandha জেলার সুস্বাদু একটা দোকান হিসেবে যেন পরিচিত হয়, আমরা এই কাম্য। সুপ্রিয় দর্শক, এখন সরাসরি ভাইয়ের সাথে আমরা কথা বললাম। আজকে যিনি এই দোকানের প্রোপাইটার, আমরা ভাইয়ের সাথে কথা বলে নিলাম। ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক, রুহুল আমিন ভাই তিনি প্রোপাইটার এবং তিনি অলরাউন্ডার।